রোজাদারের সাথে সম্পর্ক হয়ে যায়। আর আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারের এই অবস্থাকে দেখে বলতে থাকেন, আমার বান্দারা কি চায়, কেন তারা এত সুস্বাদু খাবার, না তাদেরকে কোনো ক্ষমতাসীন কোনো কেউ বাধা দিছে, না কোনো অর্জন করতে পারে। সেই মুহূর্তে, শেষ মুহূর্ত যদি কোনো আল্লাহর বান্দা আল্লাহ পক্ষ থেকে কোনো হুমকি আসছে, কিছুই না, তারা কেন এরকম ভাবে বসে আছে? আল্লাহ বলেন যে আমার হুকুমের অপেক্ষায় বসে থাকে কি হবে? আল্লাহর ফেরেশতারা বলেন যে তারা আপনার করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, তোমরা সাক্ষী থাকো, আমি আমার বান্দা। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন ইফতারের পূর্ব মুহূর্তে প্রতিদিন 10 লক্ষ গুনাহগারদেরকে মাফ করে। সেজন্য আমরা আজকের এই আনন্দ ঘন এক পরিবেশে আমরা সকলে এক ইফতারি সম্মুখে নিয়ে যে দোয়া হয়, এই দোয়া আল্লাহ তাআলা কবুল করে থাকেন। আমরা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহি লা আল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা
সাধারণ সম্পাদক আছে, আমরা তাকে শুভেচ্ছা যারা আমাদের থেকে উপস্থিত আছেন। আর আমাদের সভাপতি জনাব করিম হোসেন ভাই, সাধারণ সম্পাদক সভাপতি সম্পাদক আমাদের প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ফরিদুল ইসলাম হিরণ আমাদের সহসভাপতি জনাব এম মনিরুজ্জামান, আমাদের ক্লাবের সহসভাপতি সম্পাদক সাংবাদিক মনিরুজ্জামান ভাই, আমাদের প্রেস ক্লাবের কেন্দ্রীয় সম্পাদক, যারা সাংবাদিক বন্ধুরা আছে, বিশেষ করে বিভিন্ন সাংবাদিক সংগঠনের নেতৃবৃন্দ আছে, আমরা তাদের দু একটি কথা শুনতে বলার মতন বিষয় না।
আমি ভিডিও নেই তারপরে।
আর আমাদেরও কোনো বিশেষ কোনো উদ্দেশ্য নেই, আমরা আসছি মূলত যেহেতু মাহে রমজান, আমরা জানাচ্ছি, কারণ সবার নাম ধরে ধরে বলার আসলে সুযোগ কম। তবু আমরা যেহেতু 2-4 মিনিট সময় আছে, আমরা একজনের কাছ থেকে
দেখতেছো মাওলা, আমরা কতিপয় তোমার গুনাহগার বান্দারা, ইয়া আল্লাহ তোমার মহান হুকুম রোজা রব্বুল আলামিন মেহেরবানি করে ইয়া আল্লাহ আমাদের রোজা আমাদের ইফতারিকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ওগো রব্বুল ভাইয়েরা, বড় ইয়া আল্লাহ আশা করি ইয়া আল্লাহ একটা আনন্দ ঘন পরিবেশে ইফতার মাহফিলের আয়োজন করেছে মাওলা। আমরা বড় গুনাহগার, তুমি বড় গুনাহ ক্ষমাশীল, ক্ষমাকে বড় ভালোবাসো মাওলা, তাই তুমি মেহেরবানি করে আমাদেরকে মাফ করে নাও। রব্বুল আলামিন আজকের এই ইফতার মাহফিলকে তুমি কবুল করে নাও। আল্লাহ যারা আয়োজন করে রব্বুল আলামিন যুবক ভাইরা, ওগো রব্বুল আলামিন অনেকে আছে হাজী সাহেব, আল্লাহ তোমার ঘর।
আঙ্কেল দেওয়া যায় না আপনার? তাকান তাকান, জানান আপনি যান। বাবা তাকাও।
ঠিক আছে, আমরা।